Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
এখন বাজে সাড়ে ছটা। তো চলো বাইরের কাজটা আগে চটপট সেরে নিই, কারণ বাইরে কিন্তু ভীষণ ঠান্ডা আজকে। ওয়েদারটা ভালো না, একদম মেঘ করে আছে আর কুয়াশা কুয়াশা ভাব। জানি না তোমরা কতটা বুঝতে পারছো, তবে কিন্তু ভীষণ কুয়াশা বাইরে, বৃষ্টি হতে পারে। তো তাই গাছের জলটা না চটপট দিয়ে দিলাম, বেশিক্ষণ আর আজকে আর বাইরে দাঁড়ালাম না। তো কাজ হয়ে গেছে বাইরের কাজ, তাই বারান্দার দরজাটাকে বন্ধ করে দিলাম, খুব ঠান্ডা আসছে। Hey my beautiful family, good morning and welcome back to our channel. আমি ঋতুপর্ণা, আমার ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো চলে এলাম আরও আরেকটা ফ্রেশওয়ালা ব্লগ নিয়ে। তো দেখতেই পেলে এখন বাজে সাড়ে ছটা। তো চলো এখন আমি কিচেনে এবার ঢুকি, সোহমের টিফিন ব্রেকফাস্ট সব রেডি করতে হবে। তো এখন একটু তাড়াহুড়োর মধ্যে থাকবো, সোহম বেরিয়ে যাক, আবার তোমাদের সামনে আসছি। আর বাইরেটা ঠান্ডা, তাই দরজাটা না বন্ধই থাক, কারণ খুব হাওয়া ঢোকে এদিক দিয়ে, এই জন্য। বাইরে বৃষ্টি পড়ছে আর শ্রিয়ান এখানে ছাতা মাথায় দাঁড়িয়ে আছে, দেখেছো? দেখো বাইরে পড়ছে বৃষ্টি। আজকের ওয়েদার একদম ভালো না, আজকের ওয়েদার একদম সকাল থেকেই বিচ্ছিরি, দেখেছো? এখন বাজে সাড়ে সাতটা, দেখেছো দূরটা কীরকম সাদা সাদা হয়ে রয়েছে, পুরো কুয়াশা কুয়াশা আর বৃষ্টি পড়ছে, ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, এই জন্য বোঝা যাচ্ছে না। তো বাইরে বৃষ্টি পড়ছে, তাই শ্রিয়ান এখানে ছাতা মাথায় দাঁড়িয়ে আছে, ও নাকি ভিজে যাচ্ছে বৃষ্টিতে। সোহমও রেডি হয়ে গেছে, অফিসে বেরোচ্ছে। এখন বাজে সাড়ে সাতটা। বৃষ্টি পড়ছে উড়ে উড়ে কেমন একটা, তো ব্যাগটা তো ভিজে যাবে, কভারটা পরিয়ে নাও, কারণ কেমন একটা হাওয়ায় উড়ে উড়ে বৃষ্টি, তো এগুলো আরও গায়ে বেশি পড়ে। কভারটা পরিয়ে নাও, বেকার ভিজে যাবে। আজকে একদম সকালেই বৃষ্টি, অন্যদিন বিকেলে হয়। হ্যাঁ, আজকে সকাল থেকেই বোঝা যাচ্ছিলো আকাশটা দেখে যে আজকে সকালেই বৃষ্টি নামবে। হ্যাঁ এখন ছাতা নিয়ে ঘুরছে, এই যে ছাতা মাথায় দিয়ে ঘুরছে ঘরে, দেখো।
ওটা টাটা।
হ্যাঁ হ্যাঁ, ও বৃষ্টি হয়ে গেছে, তাহলে কি করতে হবে? ছাতাটা এখন বন্ধ করে দিতে হবে। দেখি তাহলে ছাতা বন্ধ করে দিয়ে দাও। তুমি কি ড্রেস পরেছো? পায়ে মোজা, প্যান্ট, হাফ প্যান্ট। আসলে স্কুল যাবে তো ওই জন্য আর ফুল প্যান্ট পরালাম না, হাফ প্যান্টটাই রয়েছে, ফুল হাতা জামা পরিয়ে দিয়েছি। ঠান্ডা আজকে বাইরে। আর ও এই বারান্দাতেই দাঁড়িয়ে থাকবে, ওইখান থেকে সরবেও না। বাবা ওটা মুখে দিতে নেই, ছি ছি ছি।
সময় নষ্ট করলে হবে না। বাইরের ওয়েদার সত্যি আজকে সকাল থেকেই খারাপ। বাইরের ওয়েদার, ঘুম থেকে উঠেই ওয়েদার দেখেই মুড একদম খারাপ হয়ে গেছিলো। হ্যাঁ আমি বন্ধ করে দিচ্ছি। মুড একদম খারাপ হয়ে গেছিলো সকালবেলায়। তারপরে দেখছি আস্তে আস্তে আকাশটা আরও বিচ্ছিরি হচ্ছে, বিচ্ছিরি হতে হতে এখন পুরোই বৃষ্টি নেমে গেছে। আর এখানে বৃষ্টি হচ্ছে কিরম বলো তো, ঝিরঝিরে বৃষ্টি, হাওয়ায় উড়ে উড়ে বৃষ্টি, এটাই আর কি। তো এই জন্য এগুলো না খুব চোখে মুখে পড়ে এই বৃষ্টিটা। হ্যাঁ মানে কোনো আওয়াজ কিচ্ছু পাবে না, বৃষ্টি হচ্ছে যে বুঝতেই পারবে না। অনেকক্ষণ বাইরের দিকে তাকালে বা বাইরে বেরোলে তখন বুঝতে পারবে যে আরে তো বৃষ্টি পড়ছে। তুমি এখানে খেলো, আমি তোমার ব্রেকফাস্ট করে নিই, ঠিক আছে? তারপর আবার স্কুলেও যেতে হবে। শ্রীহান্স নতুন ড্রেস পরেছে আজকে স্কুলের, আজকে নতুন ড্রেস পরে শ্রীহান স্কুলে যাচ্ছে। বাবা, শ্রীহানের কি আনন্দ, কখন স্কুলে যাবে খালি ভাবছে। খালি জুতোটা এখনো পায়নি, জুতোটা স্কুল থেকে বলেছে আর কিছুদিন টাইম লাগবে, তারপরে জুতোও পেয়ে যাবে। তো স্কুল ড্রেসটা পরে কিন্তু শ্রীয়ানকে বেশ লাগছে, তাই না? বেশ সুন্দর লাগছে শ্রীয়ানকে। চলো এবার স্কুল যাব, চলো চলো চটপট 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 চলো, চটপট চটপট চলো, চটপট চটপট। তো ভাত বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে ঝিঙে আলু পোস্ত করব, তার জন্য আলু কেটে নিয়েছি। আর এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। এখন সবাই যে যার ব্রেকফাস্ট করে কাজে চলে গেছে, কে স্কুলে চলে গেছে, এবার আমি ব্রেকফাস্ট করব। আবার এখন বাজে, এখন দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো শ্রিয়ান স্কুলে দিয়ে আমি নটার সময় বাড়ি চলে এসেছি। নটার সময় এসে আমি স্নান করলাম, পুজো দিলাম, তারপর শ্রিয়ানে ডিম সেদ্ধ করলাম, ভাত বসালাম। এখন ব্রেকফাস্ট করব আমি, আর ঝিঙে পোস্ত হবে, তার জন্য আলু টালুও সব কেটে নিলাম। তো এবার রান্নাঘরে ঢোকা যাক। রান্নাঘরে ঢুকেই গেছি, এবার রান্নাটা করি চটপট। এগুলো তো ছোটো ছোটো কাজ হয়েছে, এবার বড় বড় রান্নাগুলো এবার করতে হবে সব। তো এখানে হচ্ছে ঝিঙের বসিয়ে দিয়েছি এখানে, আর ঝিঙের এই যে আলু ভাজা হয়ে গেছে, আলুটাকে তুলে এখানে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে শ্রিয়ানের ডালটা বসিয়ে দিয়েছি। আমার ঝিঙে পোস্ত কিন্তু একদম রেডি হয়ে গেছে, ঝিঙে পোস্ত রান্না হয়ে গেছে। এইদিকে কিন্তু শ্রিয়ানের ডালও হয়ে গেছে, এখানে ভাতও হয়ে গেছে, ব্যাস একদম অল সেট। রান্না কিন্তু শেষ হয়ে গেছে আমার। এবারে জাস্ট তরকারিটা নামিয়ে রাখবো, নামিয়ে রেখে কুকার তারপরে কড়াই এগুলো সব ধুয়ে নেব। ব্যাস ধুয়ে রান্নাঘরটা একটু ক্লিন করে নেব, ব্যাস তাহলেই আমার হয়ে যাবে আজকের কাজ। এখন বাজে এগারোটা পনেরো, আশা করছি সাড়ে এগারোটার মধ্যে পুরোটা আমি রেডি করে ফেলতে পারবো। তো আজকেও কিন্তু আমার তাড়াতাড়ি হয়ে গেছে। আর কাল হচ্ছে শনিবার, তো কি না ছুটি, তো শুক্রবারটা আসলে এমনিই কিন্তু মনটা খুশি হয়ে যায়। শুক্রবারটা শুক্রবারটা এমনিই যেন রান্না তাড়াতাড়ি হয়ে যায়, কারণ খুব খুশ মেজাজে থাকি না তখন, যে আরে শনি রবি একটু নিশ্চিন্তে ঘুমাবো সকালবেলাটা। প্রত্যেক দিন আর এই ফোনের অ্যালার্মটা, প্রত্যেক দিনের মতো মানে শনি রবি আর ফোনের অ্যালার্মটা বাজবে না, আর উঠতেও হবে না। উফ যেন শান্তি, কি শান্তি, শুক্রবারটা আসলেই মনে একটা শান্তি লাগে। তো ব্যাস চলো তাহলে এবার তরকারিটা নামিয়ে নিই। শ্রিয়ান কি পরে এসছে? হলো বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তাই জন্য শ্রীহান রেনকোট পরেছে। দেখো, চলো ভুতু, তাই তো শ্রিয়ান ভুতু সেজেছে, দেখো কেমন। দেখি তো আমার বাবা তাকে, এই তো দেখি তো ছোট মনে।
স্কুল থেকে এসে এখানে এখন চলছে ভিডিও কল। উনি ভিডিও কলে কথা বলছে, কথা কম বলে, উনি চুপচাপ চিপস খাচ্ছে, কথা ওরাই বলে যায়।
শ্রিয়ান এখন স্নান করে গাড়ি খেলছে। ওর তো একটাই খেলা, গাড়ি খেলা, আর কিচ্ছু না। একটা একটা করে গাড়ি আনবে আর এই ঘরের মধ্যে রাখবে, এই হচ্ছে কাজ। তাও ভালো বাবা, গাড়ি নিয়ে থাক, গাড়ি নিয়েই ওর দিন কেটে যায়। তো স্নান হয়ে গেছে, আমারও কিন্তু কিচেন পরিষ্কার হয়ে গেছে। তো এই দেখো আমার কিচেন কিন্তু একদম ক্লিন কিচেন। ওদিকে যা যা রান্না হয়েছে ওই সাইডে রেখে দিয়েছি। তাতে এখনও আমার টাইম আছে শ্রিয়ানকে খাওয়ানোর জন্য। তো এত তাড়াতাড়ি তো খাওয়াতে বসবো না, তো এখনও পনেরো কুড়ি মিনিট মতো হাতে টাইম আছে। তো থাক, ততক্ষণে একটু আমিও রেস্ট নিই, বসে থাকি, একটু ওর সাথে কথা বলি, দেখি ও যদি একটু কিছু বল বলে আমার সাথে কথা, কারণ ওর মু ও যদি গাড়ি খেলতে থাকে ও গাড়িই খেলতে থাকে, ও আর কোনো কথা বলতে চায় না। তা নাহলে আমি একটু মোবাইল দেখবো বা ভিডিওটা একটু এডিট করে এগিয়ে রাখবো, এই আর কি।
দুপুরের পরে একদম চলে এলাম সন্ধেবেলায়। তো হঠাৎ একটু কাবাব খেতে ইচ্ছা করছে, তো সোমকে বললাম যে তুমি একটু কটা রসুন আমাকে ছাড়িয়ে দাও তো। তো সোম অফিস থেকে এসে রসুন রসুন ছাড়িয়ে দিয়েছে, তো আমি রসুনটাকে এই হামলদিস্তাতে থেতো করে নিলাম। তো যেরকম ইচ্ছা সেরকম কাজ, তো কাবাব বানানো শুরু করে দিলাম। তো রসুনটাকে আগে ফার্স্টে থেতো করে নিয়েছি। বোনলেসের যে চিকেনের টুকরোগুলো ছিল ওগুলো একটু বড় বড় ছিল, তাই ভাবলাম এগুলোকে একটু কেটে ছোট করতে হবে। তাই চটপট এগুলোকে কেটে একটু ছোট ছোট করে নিলাম। তারপরে এর মধ্যে একে একে নুন, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম টক দই, ব্যাস। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম অল্প কারি পাতা। এখানে এই কাবাবে কারি পাতাটা না খুব দেয়, স্মেলটা না দারুণ ছাড়ে। তারপরে চিকেনটাকে একদম ভালো করে ম্যারিনেট করে নিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে একটা দেখাতে ভুলে গেছি, এখানে আমি কিন্তু কর্নফ্লাওয়ারও দিয়েছি পরে, যেটা আমি ভুলে গেছিলাম পরে দিয়েছি।
তোমাদেরকে সেটা না আর পরে দেখাতেই ভুলে গেছি। তো যাই হোক, আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি এইটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। কড়াইতে তেল গরম করেই আগে কটা চিকেন ভেজে নিচ্ছি লঙ্কা ছাড়া। তোমরা দেখেছো আমি কিন্তু কোনো ঝাল মেশাইনি। এটা হচ্ছে শ্রিয়ানের। শ্রিয়ানের ভাজাটা তুলে নিয়ে তারপরে এর মধ্যে মিশিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, আর সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো যাতে একটু কালার আসে। একদম সিম্পল ওয়েতে আমি কিন্তু কাবাবটা বানাচ্ছি, অত ঝামেলা করার দরকার নেই। যেরকমই হোক কাবাব বা চিকেন পকোড়া সে যেরকমই হোক হলেই কিন্তু সেটা কিন্তু ভীষণ টেস্টি লাগে খেতে। এবার আমাদের কাবাবগুলো একে একে ভেজে নিলাম। সবকটা কাবাব একসাথে হয়নি, কিছুটা কাবাব ফার্স্টে দিয়েছি, দিয়ে তুলে নেওয়ার পরে আবার আরেকবার ভেজে নিয়েছি। চিকেন তো বেশি ছিল না, তাই অল্প কটাই হয়েছে কাবাব। তাই ভাবলাম যে একটু বরং মানে একটু পকোড়া টাইপের কিছু বানিয়ে, মানে পেঁয়াজ আর আলু একসাথে। তো একটা পেঁয়াজকে দেখো এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি, কুচি কুচি না, ঠিক একটু লম্বা লম্বা করে বড় বড় করে কেটে নিয়েছি। আর একটা আলু নিয়েছি, যেই আলুটাকে মানে খোসা ছাড়িয়ে ভালো করে ঘষে নিয়েছি, ঘষে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে ওর ওর যে যে স্টার্চটা থাকে সেটা যাতে বেরিয়ে যায়। পকোড়ার মধ্যে দেবো কাঁচা লঙ্কা কুচি, তাহলে কিন্তু দারুণ লাগে। কাঁচা লঙ্কা কুচি যদি কামড়ে পড়ে না পকোড়ার সাথে, তাহলে কিন্তু বেশ দারুণ লাগে। তাই লঙ্কাটা কুচি করে নিলাম। এবারে ওই কাবাব যে মানে মাংসটা যে মেখেছিলাম না, ওই বাটিটা তো খালি হয়ে গেছে, ওর মধ্যে পেঁয়াজ আর আলুটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম নুন আর বেসন। দিয়ে ভালো করে আলু পেঁয়াজ এটাকে আলু আর পেঁয়াজ আর বেসনটাকে ভালো করে মিক্স করে নিলাম, বেশ চটকে চটকে, কারণ পেঁয়াজ থেকে তো জল বেরোয়, তো এই জন্য ভালো করে মিক্স করে তারপরে যখন দেখলাম আরও একটু শুকনো শুকনো রয়েছে, তখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জল। জল দেওয়ার পরে এটাকে এবার ভালো করে আরও ভালো করে মিক্স করে নিলাম। তো দেখো ঠিক ডোটা কিন্তু আমার এরকম টাইপের হয়েছে, তো যে যেরকম করে। তো শ্রীহানের জন্য দুটো পকোড়া বানিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা মিশিয়ে নিলাম, দিয়ে লঙ্কাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। শ্রীহানের পকোড়া এখানে ভাজা হচ্ছে, শ্রীহানেরটা ভাজা হয়ে গেলেই তারপর আমাদেরগুলোও ভেজে নিয়েছিলাম। তো ব্যাস চলো পকোড়া কাবাব দুটোই একদম রেডি। এবারে এবার খাওয়ার পালা। তো ম্যাগির এই সসটা দিয়ে খাবো, এইটা দিয়ে কিন্তু পকোড়া টকোড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে, কারণ এর মধ্যে একটু একটা ঝাল ঝাল ব্যাপারও রয়েছে, আবার একটু মিষ্টি মিষ্টিও রয়েছে। তো চলো সস নিয়ে নিলাম। তো একদিকে কাবাব আবার একদিকে পকোড়া, দেখেছো কাবাব কিন্তু বেশি হয়নি, এখান থেকে আমি আর সোহম দুজনে ভাগ করে খাবো। তো সন্ধেবেলায় অল্প স্বল্প টিফিন হলেই হয়ে যায়, বেশি খাবার দরকার নেই, এটাই যথেষ্ট সন্ধেবেলার টিফিনের জন্য। আর এই হচ্ছে শ্রিয়ানের পকোড়া, কারণ শ্রিয়ানের কাবাব আগেই খাওয়া হয়ে গেছিলো।
তো ব্যাস তিনজনে বসে পড়লাম, ছোট্টখাট্ট একটা পার্টি টাইপের হয়ে গেল। তো শ্রিয়ান খাচ্ছে পকোড়া আর আমরা খাচ্ছি কাবাব আর পকোড়া। তো চলো সন্ধ্যের টিফিনটা কিন্তু একদম জমে গেল, জমজমাটি টিফিন হয়ে গেল কিন্তু।
তো শ্রিয়ান পড়তে বসেছে এখন, খাওয়া দাওয়া শেষ, সব কিছু শেষ, শ্রিয়ান এখন পড়তে বসেছে। তো দেখা যাক কতদূর কি হাত বুলিয়ে লিখতে পারে। তো চলো, দাঁড়াও বাবা, ওরম নয়, আমি আসছি, আমি আসছি, আমি দেখাবো তোমাকে, একটু দাঁড়াও।
সেদিন যে বইটা কিনেছিলাম না, কিনে আনলাম দুটো বই গতকাল, সেই দুটো বইয়ের মধ্যে একটা বই দিয়েছি ওকে স্ট্যান্ডিং লাইনটা করার জন্য, কিন্তু ও যে পেন্সিলই এখনও ঠিকঠাক ধরতে পারছে না, এ মানে অন্যরকম কায়দা করে ধরে করছে কিন্তু ঠিকঠাক ধরতে পারছে না, এই জন্য একটু বেঁকে বেঁকে যাচ্ছে। তবে হ্যাঁ, এইভাবেই শিখে যাবে। তবে ও কিন্তু একদম না বেশি লিখতেই পছন্দ করে না, ও মুখে যতটা বেশি বলতে চায় ও কিন্তু অতটা বেশি একদম লিখতে চায় না।
বাস শ্রিয়ানকে এখন পড়তে বসাবো, শ্রিয়ানকে পড়িয়ে নিই, একটু লেখা টেখা শিখিয়ে নিই, লেখা তো শেখাতেই হবে। তো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ডে নেক্সট ব্লগে একটা ফ্রেশ বালা ব্লগের সাথে। তো চলো বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।
We rise like tall buildings as the chemicals, they take us higher.